আমরা তো একদম নাগিন। হ্যাঁ, ওই যে কালো শাড়ি পরে একজন আছে, ওখানে আরো কয়েকজন আছে। নাগিন গুলো একটু সামনে চলে আসে। আর আমরা যারা ছেলেরা আছি, ছেলেরা যারা, তারা একটু বিট বাজায়, একটু বিট বাজায়। ওকে, বিট বাজায়। ওকে ওকে, রেডি রেডি। নাগিন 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 ডান্স পে নচরা। নাগিন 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 ডান্স পে নচরা। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না যারা কোনো কিছু, যদি তুমি আমি ওই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, খুব করে মনকে যেতে চায়। পারি না তো সামলাতে, মিশে যেতে তোরই সাথে, হবে কবে তোর আমার বিয়ে। দিয়েছি তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে ছাড়া বাঁচা মুশকিল। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। বলো বলো আরো বলো, লাগছে মন্দ না। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বর সাজো গো, আরো সুন্দর লাগবে গো। Thank you so much. আসলে সময় তো অনেক অল্প, সময় অল্প, যার কারণে একটু দ্রুতই গানগুলো করে ফেললাম। জানি না কতটা মজা দিতে পেরেছি, তবে চেষ্টা করেছি। Thank you so much. Okay,
okay, আমরা নামাজের বিরতিতে যাব।
এখন আমরা
তার আগে একটু বলে রাখি, স্পেশালি করতালি যাচ্ছি। হ্যাঁ, আমাদের শেষ মুহূর্তে এসে যদি বউ সাজো গানে আমাদের রয়েল ভাই।